আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটি বিষয় লক্ষ্য করতেছি, সোশ্যাল মিডিয়ায় আমরা ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে যে আজকে বর্বরোচিত যে আজকে এই হত্যা, আজকে খুবই দুঃখজনক। আজকে এই ভিডিওটি করতে বাধ্য হলাম। আজকে যে এই হত্যা করা হয়েছে চাঁদার জন্য, সেটি খুবই দুঃখজনক। শুধু তাই নয়, কয়েকদিন আগেই আমরা দেখেছি চাঁদার জন্য BNP-র নেতাকর্মী নারায়ণগঞ্জে একটা মানুষকে ছুরি দিয়ে কোপ মেরেছিল। আজকে দেখলাম, আজকে হচ্ছে 11ই জুলাই, এখানে রানিং জুলাই চলতেছে। তারা কি ভুলে গেছে যে বাংলাদেশের ছাত্র জনতা কি করতে পারে? একটা বাংলাদেশের বাঙালিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন না। তো আজকে যে এই চাঁদার জন্য মানুষকে নির্মমভাবে, একটি মানুষকে, একটি ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, শুধু তাই নয়, তাকে উলঙ্গ করে তার সমস্ত জামা কাপড় খুলে নিয়ে তার উপর পাথর দিয়ে আঘাত করা হয়েছে। আজকে দেখেন যে তার উপর যেই পাথর দিয়ে আঘাত করা হয়েছে, যখন এই ভিডিওটি আমার সামনে আসলো যে আসলে একটা মানুষ কখনো স্বাভাবিক থাকতে পারবে না। এই ভিডিওটি যারই সামনে আসুক না কেন, একটা মানুষ কখনোই স্বাভাবিক থাকতে পারবে না। এই চাঁদার জন্য আজকে জাতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, ইতিহাস থেকে তার শিক্ষা গ্রহণ করে তারা কি বলে, তাদেরকে একটি কথা বলতে চাই যে ভুলে গেলে চলবে না যে এটা কিন্তু জুলাই, এই জুলাই কিন্তু ফ্যাসিস্টদেরকে ছাত্র জনতা প্রতিহত করেছিল। আজকে আবার সেই জুলাইয়ে তারা কি একটু চিন্তা করে না? এই জুলাইয়ে দাঁড়িয়ে তারা আবার নব্য ফ্যাসিস্টদের মতো তারা মানুষকে হত্যা করতেছে। শুধু হত্যা নয়, মানুষকে উলঙ্গ করে হত্যা করতেছে, তার উপরেই আবার পাথর নিক্ষেপ করতেছে, সেখানে তারা ড্যান্স করতেছে, নৃত্য করতেছে। আজকে জাতি কি জবাব দেবে? আজকে দেখেন যে আমরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা ভুলে গেছে যে জুলাইয়ে দাঁড়িয়ে তারা আজকে এই করুণ পরিস্থিতি, তারা তাদেরকে ভুলে গেলে চলবে না যে এই ছাত্র জনতা কি করতে পারে।
এই ছাত্র জনতা আবার রাজপথে মাঠে নামতে পারে। আপনারা মাঠে নামতে বাধ্য করবেন না, ভুলে যাবেন না এটি জুলাই। আরেকটি বিষয় আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে BNP আপনারা হচ্ছেন একটি বাংলাদেশের সবচেয়ে বড় দলের মধ্যে আপনারা একটি দল। তো আপনারা এই কর্মকাণ্ডর কারণে, আপনারা এই কাজের মাধ্যমে আপনাদের দলের হচ্ছে একটা যে রেপুটেশন আছে, এটা নষ্ট করবেন না। আপনারা যারা এই কাজ করেছে তাদেরকে আপনার শাস্তির আওতায় আনেন এবং ভুলে যাবেন না যে এই ছাত্র জনতা অনেক কিছু করতে পারে। আপনারা বিদেশ থেকে শুধু ভিডিও বার্তা দেন, কিন্তু দেশে কি হইতেছে আপনারা কিছুই দেখতেছেন না। আপনারা কি করতেছেন বলেন? আচ্ছা, 5ই আগস্টের পর আপনাদের বিরুদ্ধে যত জুলুম নির্যাতনের অভিযোগ এসেছে, অন্য কোনো দলের প্রতি এত অভিযোগ আসে নাই। আপনারা এত বড় দল, নিজের দলকে আপনারা কন্ট্রোল করতে পারেন না। আগামীতে আপনারা দেশ কিভাবে শাসন করবেন, এটা নিয়ে তো, এই নিয়ে জাতি আজকে চিন্তিত যে আপনারা কিভাবে সামনে আগামী দিনে আপনারা দেশকে কন্ট্রোল করবেন। আপনাদের নেতাকর্মী ঠিক রাখতে পারেন না। তাই এখনও সময় আছে, আপনারা শুধরে যান, ভালো হয়ে যান। সবসময় মানুষকে হেদায়েতের জন্য দোয়া করা দরকার। আপনারা যদি হেদায়েত প্রাপ্ত হয়ে থাকেন তাহলে ভালো, হেদায়েত যদি আপনাদের কপালে আসে তাহলে তো ভালো, আর যদি হেদায়েত না থাকে তাহলে মনে করেন বিগত 16 বছরের ফ্যাসিস্টদেরকে ছাত্র জনতা হটিয়েছে, আপনাদেরও ঠিক সেই অবস্থা হবে।